হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন ঈদের দিন কাটাইলেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন একটা সুন্দর একটা অনুষ্ঠানে আসলাম ঈদ ঈদ পরবর্তী আমার মামাতো ভাইয়ের আকিকা অনুষ্ঠান। অনেক জমজমাটভাবে চার পাঁচশো লোকের আয়োজন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক। এই যে আমার ছোট ছেলে, এই যে আমি, অনেক লোক আছে, সবাই আত্মীয় স্বজন সবাই এখানে চলে আসছে। অনেক বড় সড়ে করে অনুষ্ঠানটা করা হয়েছে। আকিকা হ্যাঁ, আকিকা অনুষ্ঠানে কাজীপুরের ঐতিহ্যবাহী পিঠুলি দেওয়া হয়েছে। অনেক টেস্টি, অনেক মজা, সবাই খাইতে অনেক মজা হইব, দেখতে থাকুন। দেখেন অনেক প্রস্তুতি চলতেছে, হাত ধোয়ার কাজ চলতেছে, এখন খাবার দেবে ভাত, তারপরে এই যে পিটুলি দেওয়া হয়েছে। দেখেন কাজীপুরের ঐতিহ্যবাহী পিটুলি। পিটুলি খেতে যে যে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈদ মানে খাওয়া দাওয়া আনন্দ, অনেক সুন্দর মুহূর্ত। যারা খাওয়া দাওয়া বেশি পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এই পিটুলি খাওয়া যারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা পিটুলি পছন্দ করেন। দেখেন অনেক সুন্দর পিটুলি খাওয়ার মজাই আলাদা। যারা যারা পিটুলি খাওয়া পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এই যে আমার ছোট ছেলে খাচ্ছে, কি মজা, খাওয়া খাওয়া শুধু খাওয়া আর খাওয়া, মজাই মজা। হুম এই যে আমি খাচ্ছি, খোকন খাচ্ছে, সবাই অনেক স্বাদ দেখতে পাচ্ছেন। কাজীপুরের ঐতিহ্যবাহী পিটুলি, পিটুলি খাওয়ার মজা আছে অনেক। অনেক লোকের আয়োজন করা হয়েছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। ওই যে সামিয়ানার ওই সাইডে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, মহিলাদের জায়গা পর্দা দিয়ে ঘেরাও করা দেওয়া হয়েছে, ছেলেরা আলাদা মেয়েরা আলাদা। এত স্বাদ কে, এত স্বাদ কে।